আপনারা ভোটে আমার অন্তরের ভিতরে মায়া লাগাই দিবাই, এমন ভাবে মায়া লাগাই পাই, মায়া যেন কোনো সময় আমি ভুলতে না পারি। পাশে আমি জান্নাত করতাম চাই, আমি এই দুনিয়া কিচ্ছু চাই না, আপনারা সেবা করতে চাই, এই সেবার মাধ্যমে আমি জান্নাত চাই, আমি আর কিচ্ছু চাই না এই দুনিয়ার মাঝে। আপনারা স্বতন্ত্র ফুটবল ফুটবল মার্কায় ভোট দিতাম। আপনারা হচ্ছে আমি এমপি এমপি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, আমি নিজে আইছি। আমার ভিতরে কোনো অহংকার নাই, আমার ভিতরে হলে আমার জন্মস্থানের মানুষের মায়া, আমার জন্মস্থানের মানুষের মায়ার টানে আমি আইছি। আমি আমার জনগণের সাথে মিশতেছি, আমার মায়া অন্তরের ভিতরে গাঁথা আপনারা লাগি, আপনারা লাগি আমার মায়া অন্তরের ভিতরে গাঁথা লাগে আমি জন্মস্থানের পাশে দাঁড়াইছি। আমার জন্মস্থানে জয় হোক, ফুটবল মার্কার জয় হোক, ফুটবল মার্কার জয় হোক, জন্মস্থানের জয় হোক। চুনারুঘাট মাধবপুরের আমি স্বতন্ত্র থেকে নিরপেক্ষ নিরপেক্ষ ছেলে আপনাদের পাশে দাঁড়াইছি, জন্মস্থানের পাশে দাঁড়াইছি। আপনারা সকলে এই বছর ভোট দিতা ফুটবল মার্কায়, ভোট দিতা জনগণরে, ভোট দিতা স্বতন্ত্র রে, ভোট দিতা নিরপেক্ষ রে। আমি কথা দিলাম, আমি আপনার পাশে থাকবো, তাই কি আপনারা বাচ্চারে এমন ভাবে এমন ভালো পর্যায়ে তরুণের জয় হইতো এই বছর। এই একটা জন্মস্থানের টান নাই, আমার ভিতরে জন্মস্থানের টান, আমার ভিতরে মায়া, জন্মস্থানের জন্ম জন্মস্থানের মানুষের মায়া, এই মায়া। ইঞ্জিনিয়ার সাজন ফুটবল মার্কায় ভোট দিতা, স্বতন্ত্র ফুটবল মার্কা আমার, ফুটবল মার্কায় জয়যুক্ত হতা, জয়যুক্ত হইতো আমার চুনারুঘাট মাধবপুর হইতো এই বছর চুনারুঘাট মাধবপুরের। আমি স্বতন্ত্র থেকে নিরপেক্ষ নিরপেক্ষ ছেলে আপনাদের পাশে দাঁড়াইছি, জন্মস্থানের পাশে দাঁড়াইছি। সাজন স্বতন্ত্র থেকে সকল জনগণের। সবাই ভালো আছেন? জনগণের মার্কা ফুটবল এবার এবছর আপনারা ফুটবলে ভোট দিতে ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কোন দল না, সকল মানুষের পাশে আমি দাঁড়াইছি, আমি জন্মস্থানের পাশে দাঁড়াইছি। আপনারা ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত কর্তা। প্রতিটা গড় যার ভোট যারে দিতা, স্বতন্ত্রের মাঝে দিতা, কোনো দলের দিতা না। এবছর ইনসাফের পক্ষে, সততার পক্ষে ভোট দিতা, চুনারুঘাট মাধবপুরে ভোট দিতা, স্বতন্ত্র জনগণের ভোট দিতা, জনগণের ভোট দিতা, ভোট দিতা ফুটবলে, জয় হইতো ফুটবলের, জয় হইতো জনগণের। দেন দেখেন জন্মস্থান কত সুন্দর হয়, তরুণ ছাড়া পরিবর্তন সম্ভব না। একটা বছর কোনো দল না, কোনো দল না, একটা বছর একটা বছর জন্মস্থানটা ভোট দেন আপনারা। তোর কোনো দল না, এই বছর আপনারা জন্মস্থানটা ভোট দেন, ফুটবল মার্কায় ভোট দেন। একটা বছর সুযোগ দেন, তরুণের সুযোগ দেন, তরুণের জয় আর জন্মস্থানের জয়। এই বছর জন্মস্থানের জয় আপনারা সহযোগিতায়
ছাড়া পরিবর্তন সম্ভব না বাংলাদেশ।
ভোট দিয়ে জয়যুক্ত হর্তা, তরুণদের জয়যুক্ত হর্তা। তরুণ ছাড়া পরিবর্তন সম্ভব না। আমি স্বতন্ত্র থেকে ফুটবল মার্কা নিয়ে দাঁড়াইছি আপনাদের পাশে, আমার জন্মস্থানের পাশে, জন্মস্থানের মানুষের পাশে। আমি ফুটবল মার্কা, এটা একটা মার্কা শুধু আমার না, এটা এই মার্কাটা প্রতিটা মানুষের, সাধারণ মানুষের, প্রতিটা জনগণের। এই স্বতন্ত্র মার্কাটা ফুটবল আপনারা প্রতিটা ছেলে সন্তানের মার্কা। স্বতন্ত্র থেকে এমপি প্রার্থী ফুটবল মার্কা। আমি ইঞ্জিনিয়ার সাজন, আমার জন্মস্থান দুর্গাপুর বাজার, এই চুনারঘাটের সন্তান, এই মাধবপুরের সন্তান, আমার জন্মস্থান এখানে। আপনারা তরুণ ছাড়া পরিবর্তন সম্ভব না। তরুণরে ভোট দিয়া জয়যুক্ত কর্তা জন্মস্থান দেয়। এই বছরের ভোট ফুটবল মার্কা মানে জন্মস্থানে ভোট দিতা। আপনারা জন্মস্থানে একটা তরুণ ছেলে আপনারা দেখুন আর বাস্তবে রূপে আপনারা বাস্তবে নেন। এই তরুণ ছেলেরে না নিতা প্রতিটা মানুষের, প্রতিটা সাধারণ মানুষের, সাধারণ জনগণের নিতা সংসদ।